আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা আছি ফেঞ্চুগঞ্জ উপজেলাধীন 3 নং গিলাসছড়া ইউনিয়নের 7 নং ওয়ার্ডও, পূর্ব যুধিষ্ঠিরপুর পিজেপি, যেটা আমরা পূর্ব যুধিষ্ঠিরপুর প্রবাসী অনলাইন গ্রুপ, এটার অন্যতম সদস্য, তার দায়িত্ব কিতা? অন্যতম সদস্য আমার শরীফ আহমদ, তাইন দুবাই প্রবাসী, তাইন অবকাশকালীন সময় ছুটি কাটাইয়া বাড়ি থাকি যাইরা। তো এটা খুব ভালো লাগে আমার যে পিজেপির এই গ্রুপর বাংলাদেশর আমার প্রধান সমন্বয়কারী আশরাফ উদ্দিন আছইন এখানো, এবং পিজেপির সদস্য সৈয়দ আহমদ, সুমন আহমদ আছইন, আমার ফটু মিয়া, সাইফুদ্দিন এবং রুবেল আহমদ প্রবাসী, বিশিষ্ট ব্যবসায়ী আর প্রবাসী শরীফ আহমদ। আমরা খুব ভালো লাগে। গত কয়েকদিন আগে আরোজন ভাইরে আমরা দিলাম, এর আগে আমরা সাজুদ্দিন আছলা, বা এই যে পিজেপি সদস্য যারা আছেন, তারা বাংলাদেশ আওয়ার পরে অবকাশ কাটিয়া যাওয়ার সময় তারা এই যে সম্মাননা দেওয়া হয়, এই যে দোয়া দেওয়া হয়, এই যে মানে একটা এঙ্গেজমেন্ট, আমরা এই সদস্য অকলর এবং এই এলাকার ভ্রাতৃত্ববোধর যে নমুনা, আলহামদুলিল্লাহ, এটা নিঃসন্দেহে এটা খুব ভালো একটা জিনিস এবং এটা চর্চা অইতো। আমরা পিজেপির পক্ষ থাকিয়া আজকে আমার ভাই শরীফ আহমদ তাইন দেশো থাকিয়া যাইরা। প্রবাস আসলে কষ্টর জায়গা, সুখর জায়গা নায়। এইটার এই সংস্থার সদস্য যারা আছইন এবং এটার এই সদস্য যারা অইছইন না, অথচ প্রবাসী, আমরা এলাকার যারা আছইন, বাংলাদেশের প্রবাসী অকল, সিলেটর, বিশেষ করে আমরা এলাকার যে প্রবাসী অকল আছইন, দেশ ছাড়িয়া, খেশ ছাড়িয়া, ভাই বিরাদর, পরিবার পরিজন সব ছাড়িয়া যারা অইলো গি বিদেশ আছইন, তারা প্রত্যেকর প্রবাস জীবন সুখের এবং সমৃদ্ধির হোক। আর আমরা ভাই শরীফ আহমদ তাইন ছুটি কতদিন আছলা দেশো? 5 মাস থাকিয়া যাইরা। তো প্রবাসী অকল দেশো আইলে আসলে যদিন রইন, আমরা দেখি আমরা তারা মানে যাওয়ার সময় তারা খুব টানপুড়ান অবস্থার মাঝে থাকইন। কিতা লাগি এটা জানি না। তো আমরা সব প্রবাসী অকল, আমার পরামর্শ থাকবো বা আমার দোয়া থাকবো আমরা প্রত্যেকর যে এটা পরিকল্পিত প্রবাসী অকল হওয়ার দরকার, ঠিক আছে না নি? তো আলহামদুলিল্লাহ, আমরা এখানো আমরা একটা তানরে বিদায়ী সংবর্ধনা দেওয়া হইব। আমরা বাংলাদেশের প্রধান সমন্বয়কারী পিজেপির আমার ভাই আশরাফ উদ্দিন আইছেন, তাইন 1 মিনিট আপনার সামনে কুনতা কইবা।
ধন্যবাদ। যারা প্রবাসে আছেন, দীর্ঘদিন থেকে প্রবাসে থেকে দেশের শুধু পরিবারকে সাপোর্ট না, একটা এলাকারও কিন্তু বিশাল একটা সাপোর্ট ওনাদের থেকে আসে। আর যারা পিজেপিতে আছে সবাই কিন্তু খুবই আন্তরিক এবং সেবামূলক মানসিকতা আছে। তাদের মাধ্যমে কিন্তু বিভিন্ন সময় অসহায়, দরিদ্র, বঞ্চিতদের কিন্তু বিভিন্ন সেবা দেওয়া হয়ে থাকে। আমি তাদের কাছে অনুরোধ জানাবো, যারা আছেন সবাই খুবই চমৎকার এবং ভালো, সৎ এবং কর্মঠ, এবং তাদের মানসিকতাও ভালো। তাদের সেই কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে সেই প্রত্যাশা করি এবং তাদের কর্মজীবনে আমি সফলতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, এই প্রত্যাশা। এবং তারা যাতে সবসময় এই ভালো কাজগুলা করতে পারেন সেই প্রত্যাশা আমি ব্যক্ত করি এবং তাদের প্রতি আন্তরিক দোয়া জানাই, যাতে তারা সবসময় সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে। ধন্যবাদ সবাইকে।
আর আমরা শরীফুদ্দিনে 1 মিনিট কুনতা কইলাও, সবরে সালাম দিলে একটা।
আসসালামু আলাইকুম। পিজেপি সোশ্যাল অর্গানাইজেশনের অন্যতম সদস্য হিসাবে আপনারা সবরে, যারা ভিউয়ার যারা আছেন, সবরে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার লাগি দোয়া করবা, তাদের প্রবাস জীবনও সুখে এবং শান্তিতে দেশের কল্যাণে কাজ করতে পারে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমরা পিজেপির পক্ষ থাকিয়া আমরা এখন
দিল, কেমনে স্ন্যাপ দিলেন এটা?
পিজেপির পক্ষ থাকিয়া শরীফুদ্দিন, শরীফ আহমদরে ক্রেস্ট উপহার দেওয়া অর। আর আমার সাইডে দিয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমার ভাই শরীফ আহমদর লাগি আপনারা দোয়া করবা। আর পিজেপির সদস্য যারা, প্রত্যেকর লাগি আমরা দোয়া করি, আর তারার প্রবাস জীবন সুখের এবং সমৃদ্ধির হোক। আর প্রবাস জীবন কষ্টর জায়গা, এই কষ্টর মাঝে আমি একটা কথা আগে কইতে আমার ভুল পড়ে গেছে, আমার আশরাফুদ্দিন ভাইর গেছ থাকি আমার মনে হইছে, এই পরিবারের সদস্য যারা, তারা অনেক সময় অসহায় কন্যাদায়গ্রস্ত পিতা, কঠিন দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার, কিডনি রোগী, এরপরে যারা নিডি পরিবার আছেন, তারা অনেক অসহায় পরিবারের পাশে তারা দাঁড়ায়। অনেকটা সাক্ষী আমি নিজে, অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে সহযোগিতা তারার মাধ্যমে করা হয়। পিজেপির পক্ষ থাকিয়া, পিজেপির ব্যবস্থাপনায়, পিজেপির অর্থায়নে এবং পিজেপি ছাড়া এই এলাকার যে সমস্ত প্রবাসী অকল আমরার বাংলাদেশর অসহায় মানুষর কথা হুনিয়া তারা কান্দাত দাঁড়ানির চেষ্টা করইন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তারার অসঙ্গতি এবং তারার বিভিন্ন বিপদের সময় আল্লাহ যেন তান দয়া লইয়া তারার কান্দাত আইয়া আল্লাহর রহমতের এবং বারাকাতের চাদর দিয়ে আচ্ছাদিত করেন। আমরা সবাই কই আমিন।
আমিন।
আমিন। সুমন, একবার ফোন ধরিল যে। আমরার লগে আছেন আমরার শেখ কামরান আহমদ। আপনারা আমরার পিজেপির সব দায়িত্বশীল অকলর লাগি আপনারা দোয়া করবা। আর আমরা সব ভালা রাখুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।